আসসালামু আলাইকুম। অবশেষে কিন্তু আপনাদের স্বপ্নের circular border guard Bangladesh B G B সিপাহী একশো তিনতম জিডির সার্কুলারটি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত আলোচনা করব এবং কিভাবে কত তারিখের মধ্যে আপনারা আবেদন করবেন সেই পদ্ধতি দেখার চেষ্টা করব। প্রথমে আমরা শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য তথ্যবলী দেখার চেষ্টা করব। আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি পাস, এসএসসি পরীক্ষায় সর্বনিম্ন জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট এবং এইচএসসি পরীক্ষায় সর্বনিম্ন জিপিএ থাকতে হবে টু পয়েন্ট ফাইভ জিরো। এবং আপনি কিন্তু যে কোনো বিভাগ থেকে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন। এবং আপনাদের বেতন দেওয়া হবে সতেরোতম গ্রেডে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশত টাকা এবং পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। এবার হলো বয়স, প্রার্থীর বয়স থাকতে হবে আঠারো থেকে তেইশ বছরের মধ্যে। সেক্ষেত্রে কিন্তু এখানে তারা উল্লেখ করে দিয়েছে যাদের জন্ম সাতাশ এক দুই হাজার দুই থেকে ছাব্বিশ এক দুই হাজার সাত পর্যন্ত শুধুমাত্র তারা কিন্তু আবেদন করতে পারবেন। আমি আবার একটু আপনাদেরকে বলছি, ভালো মতো শুনবেন। সাতাশ এক দুই হাজার দুই থেকে ছাব্বিশ এক দুই হাজার সাত পর্যন্ত এর মধ্যে যাদের জন্ম আছে শুধুমাত্র কিন্তু ওই সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন। বয়স কিন্তু কম বেশি হলে আবেদন গ্রহণযোগ্য হবে না। এরপর হলো উচ্চতা, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি। ক্ষুদ্র নৃগোষ্ঠী পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট চার ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠী মহিলাদের ক্ষেত্রে থাকতে হবে পাঁচ ফিট। এবং ওজন থাকতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উনপঞ্চাশ কেজি, ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি, ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ক্ষেত্রে তেতাল্লিশ কেজি। এবার হলো বুকের মাপ, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বত্রিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে তিরিশ বাই বত্রিশ, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আঠাশ বাই তিরিশ ইঞ্চি হতে হবে। এবং দৃষ্টিশক্তি অর্থাৎ চোখের পাওয়ার ছয় বাই ছয় অর্থাৎ দুই চোখের পাওয়ার কিন্তু সমান থাকতে হবে এবং আপনাকে অবশ্যই অবিবাহিত হতে হবে। তালাকপ্রাপ্ত হলেও কিন্তু সেটা গ্রহণযোগ্য হবে না। এবং সকল জেলা হতে সিপাহী জিডি পদে পুরুষ এবং মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, আসন সংখ্যা সীমিত, অর্থাৎ আপনারা কিন্তু সকল জেলার পুরুষ এবং মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর হলো আবেদন শুরু কবে হবে, অর্থাৎ আপনাদের আবেদন দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটায় শুরু হবে এবং উনিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনাদের আবেদন কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এর পূর্বে আপনারা এস এম এস এর মাধ্যমে টেলিটক সিম দিয়ে অ্যাপ্লাইটা করতে পারতেন, কিন্তু এখন কিন্তু এই সিস্টেমটা নাই। এখন মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো join border guard dot B G B dot gov dot B D. আবার একটু ভালো মতো দেখবেন, join border guard dot B G B dot gov dot B D, এখানে প্রবেশ করে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো আপনারা যদি আমার মাধ্যমে অনলাইন আবেদন করতে চান সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আপনাদের কতটি ধাপে পরীক্ষা হবে, কত টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে সব কিছু এখানে দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে একটু বিস্তারিত তথ্যগুলো দেখে নিতে পারেন।
টোটাল ছয়টা ধাপে আপনাদের অনলাইন কার্যক্রম সম্পন্ন করতে হবে। এরপর হলো পরীক্ষার পদ্ধতি, অর্থাৎ আপনাদের মূলত কতটি ধাপে মাঠ কার্যক্রম সম্পন্ন হবে। প্রাথমিক মেডিকেল হবে, লিখিত পরীক্ষা হবে, ব্যবহারিক পরীক্ষা হবে এবং চূড়ান্ত মেডিকেল হবে। এই ধাপগুলোর মাধ্যমে মূলত আপনাদের নির্বাচন করা হবে। এবং অবশ্যই মাঠে আপনাদের যে সকল কাগজপত্র নিয়ে যেতে হবে, অর্থাৎ আপনাদের যখন মাঠ হবে তখন আপনাদের সার্টিফিকেট নিয়ে যেতে হবে, প্রশংসাপত্র, অভিভাবকের সম্মতিপত্র, নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদ, এগারো কপি ছবি, অবিবাহিত সনদ, জাতীয় পরিচয়পত্র, এগুলো মূলত মূল কপি এবং ফটোকপি আপনাদেরকে সাথে নিয়ে যেতে হবে। পাশাপাশি যখন আপনাদের মাঠ হবে তার দুই দিন পূর্বে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য এস এম এস পাবেন, তখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করে সেই অ্যাডমিট কার্ডের মূল কপি এবং ফটোকপি কিন্তু অবশ্যই আপনাদের মাঠে নিয়ে যেতে হবে। এবং এখন যখন আপনারা আবেদন করবেন তখন কিন্তু অ্যাডমিট কার্ডটা আপনারা মূলত পাবেন না। অ্যাডমিট কার্ডটা মূলত পরীক্ষার দুই দিন পূর্বে, অর্থাৎ মাঠ যখন হবে তার দুই দিন পূর্বে আপনার ফোনে এস এম এস দেওয়া হবে, তো তখন মূলত আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্কও কিন্তু একই, join border guard dot B G B dot gov dot B D, এখানে প্রবেশ করে আপনারা আবেদন করার সময় যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা পাবেন সেটা ব্যবহার করে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন। এবং এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, আপনারা যে ভুলটা করেন অ্যাপ্লাই করার সময় আপনাদের প্রত্যেকের ফোনে কিন্তু একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড যায়। অনেক সময় দেখা যায় আপনারা সেটা গুরুত্ব সহকারে সংরক্ষণ করে রাখেন না, পরবর্তীতে কিন্তু ডিলিট হয়ে যায়। ডিলিট হয়ে গেলে কিন্তু কোনো অবস্থাতেই আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না। আর যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি মাঠে যেতে পারবেন না। এখানে কিন্তু তারা স্পষ্টভাবে বলে দিয়েছে বিজিবি কর্তৃক ইউজার আইডি ও পাসওয়ার্ড হারিয়ে বা মুছে গেলে প্রার্থী অযোগ্য বলে বিবেচিত হবে। অর্থাৎ আপনি যদি কোনোভাবে আপনার ইউজার আইডি বা পাসওয়ার্ডটা হারিয়ে ফেলেন, পরবর্তীতে যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই আপনি মাঠে অংশগ্রহণ করতে পারবেন না। এবং পাশাপাশি বিস্তারিত তথ্য দেখার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা চাইলে join border guard dot B G B dot gov dot B D এখানে প্রবেশ করে বিস্তারিত তথ্য দেখে নিতে পারেন। এবং এখানে কিন্তু একটা হেল্প ডেস্ক আছে, আপনাদের যদি কোনো সহায়তার প্রয়োজন হয় সেক্ষেত্রে দশ সেপ্টেম্বর থেকে উনিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং যোগাযোগের সময়টি হলো সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। এবং এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এবং প্রতারকের কবল থেকে সতর্ক থাকতে বলা হয়েছে আপনাদেরকে, কোনো ধরনের আর্থিক লেনদেন করবেন না।